সপ্তম বর্ষে মিলন মেলা ও নৃত্য উৎসব প্রত্যহ সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান। শাহপুর ফুটবল মাঠের পরিচালনায় সাকসেস ডান্স একাডেমির উদ্যোগে এই সাংস্কৃতিক অনুষ্ঠান তারকেশ্বর পুরসভার পুরপ্রধান উত্তম কুণ্ডু তার সূচনা করলেন। প্রত্যেক বছরের মতো এবারও সাকসেস ডান্স একাডেমির অন্যতম পৃষ্ঠপোষক তথা 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ সাহার প্রচেষ্টায় এই মিলন মেলা সকলের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। পুরপ্রধান সহ কাউন্সিলর চিত্রশিল্পী মলয় ঘোষ, বিশিষ্ট সমাজসেবী শুভাশিস সিংহ রায়, সাংবাদিক এবং বিশিষ্ট ব্যক্তিবর্গকে সম্বর্ধনা দেওয়া হয়। একদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান, অন্যদিকে নানা স্টল, খাবার দাবার সব মিলিয়ে মেলা প্রাঙ্গণে একেবারে উৎসবের মেজাজ।
ছাড়াও আরও অনেককেই দেয়া হবে। বস্ত্র বিতরণ করছেন আমাদের তারকেশ্বর পৌরসভার পৌর।
সপ্তম বছরে পদার্পণ করলো, কি বলবেন?
আজ থেকে শুরু, আজকে 9ই ডিসেম্বর। প্রত্যেক বছর ভালো করে করার চেষ্টা করি, এবছর একটু অন্যরকম করার চেষ্টা করেছি। তো তারকেশ্বরবাসী এবং তারকেশ্বরের আশেপাশে যে সকল মানুষরা জানেন সকলকে আমন্ত্রণ করছি। আজ থেকে শুরু, আমাদের এই মেলা চলবে 18 তারিখ পর্যন্ত।
গুটি গুটি পায়ে তো সপ্তমতম বর্ষে পদার্পণ করেছে এবং মেলায় দেখা যাচ্ছে বহু মানুষ আসছে, কেমন লাগছে?
চমক কি আছে?
এটা অল ক্রেডিট গোজ টু আমার চেয়ারম্যান, আমার দাদা, যেটা আমাকে অল টাইম সাপোর্ট করেছে কিভাবে কি করবো। আজকে এত বড় প্রোগ্রামটা এত বড় হতো না যদি আমাকে না সাপোর্ট করতো।
10 দিনের চমক কি আছে?
আমি প্রথম যখন শুরু করেছিলাম তখন মাঠের এক সাইডে ছোট্ট করে একটা ডান্স কম্পিটিশান হিসাবে শুরু করেছিলাম। তো ডান্স কম্পিটিশানটা আস্তে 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 আজকে অনেক স্প্রেড হয়েছে, অনেক জায়গা থেকে মানুষরা আজকে এখানে আসবে 13 তারিখে, যেটা আমাদের ডান্স কম্পিটিশানের ফাইনাল হয় এটা। সেটা এমনকি ওয়েস্ট বেঙ্গলের বাইরেও এরকম পার্টিসিপেট রয়েছে, তারাও আসবে।
আপনি যেমন একদিকে
কি কি চমক থাকছে এবারে?
চমক বলতে আমাদের প্রত্যেক দিনই হচ্ছে নাচ, একটু আস্তে তো নাচ গান আছে, ম্যাজিক রয়েছে এবং সিরিয়ালে কিছু আর্টিস্ট আছে। সকলকে নিয়ে একটা 10 দিনের প্যাকেজ মানুষকে উপহার দেবো তারকেশ্বরবাসী।
ক তারিখ পর্যন্ত চলবে এই মেলা?
18 তারিখ পর্যন্ত, 18ই ডিসেম্বর পর্যন্ত,
মেলা প্রত্যহ কটা থেকে শুরু হচ্ছে? বা 6টা থেকে কটা অবধি চলবে?
প্রত্যহ সন্ধ্যে 6টা থেকে 10টা 10:30টার মধ্যে চলে।
বাচ্চাদের জন্য কিছু চমক আছে?
বাচ্চাদের জন্য আমাদের একটা ড্রয়িং কম্পিটিশান রেখেছি, ম্যাজিক শো রয়েছে একটা, সেনিও কলকাতা থেকে এ সরকার বলে একজন রয়েছেন, ম্যাজিক শো আছে।
ম্যাজিক শো তো।
দাদা, আপনি যেমন একদিকে কাউন্সিলর এবং একদিকে আবার ডান্স কোরিওগ্রাফার, যেভাবে গ্রামের যে ছেলেপুলেদের যে আপনি তুলে ধরছেন ডান্সের খেলা, কি বলবেন এই নিয়ে?
তো ডান্সটা তো আমার প্রফেশন, আজকে প্রায় 22 বছর আমি ডান্স প্রফেশনে রয়েছি। আর এই ডান্স প্রফেশনের জন্যই আজকে আমার নেত্রী মানে মমতা ব্যানার্জি, তো অভিষেক ব্যানার্জি আমাকে চুজ করেছেন এবং নাচ এবং রাজনীতি নিয়েই আমি যাতে চলতে পারি, সকলের পাশে থাকতে পারি, সেই জন্যই মানুষ আমাকে এত ভালোবাসে। আর এই ভালোবাসার জন্যই আজকে মানুষের এত ভিড়।
দাদা, আপনি তো নাচের নিয়ে শিক্ষকতা করেন, এখন যে মোবাইলে যে দেখা যাচ্ছে বাচ্চারা মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে, নাচ গানের দিকটা যেন একটু কম গুরুত্ব দিচ্ছে, এই উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমাদের তারকেশ্বরে মোটামুটি আগে অনেক এই ডান্স নিয়ে একটু রেওয়াজ কম ছিল, আস্তে আস্তে এই জিনিসটা বাড়ছে। আমরা দেখেছি কলকাতা শহরে রাত্রির 11টা 12টার সময় ডান্স শো করে বাড়ি ফেরে, কিন্তু এখানে ওয়েস্টার্ন বলে যে ডান্স ফর্মটা রয়েছে, যেহেতু আমরা যে ডান্সটা করি ওয়েস্টার্ন ফর্ম, তো এই ওয়েস্টার্ন ফর্মটাতে মানুষ খুব একটু আগ্রহী নয়, সবাই ইন্ডিয়ান শিখবে এরকম। তা মানুষকে বলি ডান্স ডান্সই হয়, সেটা ওয়েস্টার্ন হোক ইন্ডিয়ান হোক, তো সকলকে বলবো ডান্সটা ডান্সের মতো করে দেখতে।
আপনার নাম?
প্রদীপ সাহা, কাউন্সিলর 15 নম্বর ওয়ার্ড এবং সাকসেস ডান্স একাডেমির অনার।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।